সিরিয়াসলি বলছি, মনোজ বাজপেয়ীকে এইরকম একটা লুকে, এইরকম একটা অবতারে আমি তো অ্যাটলিস্ট প্রিভিয়াসলি দেখিনি, যেটা আমরা কিন্তু দেখতে পেলাম ভাইয়াজির অফিসিয়াল টিজারে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ভাইয়াজির অফিসিয়াল টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো টিজারটা, এই যে কম্বিনেশন, এই যে ডাইরেক্টর এবং মনোজ বাজপেয়ী যে কম্বিনেশনটা আমরা কিন্তু প্রিভিয়াসলি দেখেছি সির্ফ এক বান্দা কাফি হ্যায়, এবং তারা কিন্তু এইবারে একটা মাস কমার্শিয়াল ছবি কিন্তু নিয়ে আসছে, যার টিজারটা এক কথায় চরম হয়েছে। টিজারটার মধ্যে পুরো ফুল অন মাস, প্রত্যেকটা মোমেন্ট কিন্তু ফুল অন মাসে জাস্ট ভর্তি। দেখানো হচ্ছে এখানে মনোজ বাজপেয়ী কিন্তু এক জায়গায় হচ্ছে শুয়ে পড়ে আছে আহত হয়ে, এবং তাকে ঘিরে প্রচুর লোকজন কিন্তু আছে, এবং তার মধ্যে থেকে একজন মানে অপরজনকে বলছে যে মার, তুই মার। সে কিন্তু মারতে নারাজ, এবং তার পাশের জন যখন তাকে মারতে আসছে তখন তার পাটা একটুখানি নড়ে উঠছে, এবং তারপরে সবাই প্রত্যেকে জাস্ট ভয় পালিয়ে যাচ্ছে। এবং তার পরবর্তীকালে যখন একজন তাকে একটা অস্ত্র দিয়ে মারতে আসছে, তখন মনোজ বাজপেয়ীর চোখটা কিন্তু জাস্ট খুলে যাচ্ছে, এবং তারপরে সবাই ভয়ে যে যেদিকে পারছে জাস্ট ভয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। এবং তারপরে মনোজ বাজপেয়ী উঠে তার যে গলার যে মাফলারটাকে ঝাড়ছে এবং সেটাকে স্লো মোশনে দেখানো হচ্ছে, এবং তারপরে একটা বিড়ি ধরাচ্ছে, এবং সেটাকেও যেভাবে দেখানো হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে ব্যাপক, এবং তারপরে একটা অস্ত্র নিয়ে দৌড়ে যাচ্ছে। মানে ব্যাপারটাকে দারুণভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। এবং যেভাবে মনোজ বাজপেয়ীকে আমরা দেখতে পাচ্ছি একটা পিওর মাস লুকে, আমরা সত্যি বলতে প্রিভিয়াসলি দেখিনি। এবং মনোজ বাজপেয়ী যে ক্যারেক্টারটা কতটা স্ট্রং, মানে কতটা ডেডলি, কতটা ভয়ঙ্কর, এখান থেকে আমরা কিন্তু জাস্ট বুঝতে পারছি। সেই ক্যারেক্টারটা আহত হয়ে মাটিতে পড়ে আছে, তাকে কেউ মারতে পারছে না বা মারতে আসছে না বা মারতে ভয় পাচ্ছে। এর পেছনে কি কারণ রয়েছে, এক্স্যাক্টলি এর পেছনে কি কারণ, এটা আমরা যখন এটা দেখব তখন কিন্তু জাস্ট আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি কি কারণ। বাট এই সিনেমাটা কিছু একটা হবে। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড ভালো, ফুল অন মাসে ভর্তি। এবং এর যখন প্রথম পোস্টারটা এসেছিল আমি কিন্তু কথা বলেছিলাম, আমার কিন্তু চূড়ান্ত লেভেলের কিন্তু লেগেছিল। এবার এই টিজারটা এই সিনেমাটা দেখার প্রতি এক্সপেকটেশনটা আমাদের কিন্তু আরও অনেকটা বাড়িয়ে দিচ্ছে। দেখা যাক কেমন হয়। মনোজ বাজপেয়ীর এই অবতার দেখবার জন্য আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।